কেক খেতে কার না ভালো লাগে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চকলেট কেক তৈরি করব আমরা খুব সহজে উপাদান দিয়ে। প্রথমত একটি মিক্সিং বোলের মধ্যে তেল নিয়ে নিলাম, কিছু চকলেট নিয়ে নিলাম। আমি চুলার উপরে একটি পাতিলে গরম পানি দিয়ে সেখানে বাটির মধ্যে রেখে গলিয়ে নিয়েছি। আপনি ইচ্ছে করলে ওভেনও ব্যবহার করতে পারেন। আমি এখানে কমলার চামড়া ব্যবহার করেছি, আপনি ইচ্ছে করলে লেবুর চামড়াও ব্যবহার করতে পারেন। আর ব্যবহার করেছি অর্ধেকটা কমলার রস। নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ দই। একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সাথে কোকো পাউডার, সাথে বেকিং সোডা, বেকিং পাউডার, সামান্য লবণ। বেকিং সোডা এবং বেকিং পাউডার অবশ্যই অল্প অল্প ব্যবহার করবেন, যেহেতু দুটো ব্যবহার করছি সেহেতু অল্প একটু ব্যবহার করবেন। শুকনো অবস্থাতে এগুলোকে ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে তেল আর চকলেট গলিয়ে রাখা সেটা ঢেলে দিলাম, দিয়ে দিলাম কমলা লেবুর চামড়া, দিয়ে দিলাম কমলা লেবুর রস এবং সামান্য একটু দুধ। আপনি এখানে দুধের বোতলে পানিও ব্যবহার করতে পারেন। সবচেয়ে মজার কথাটা হচ্ছে কি জানেন, কেক এমন একটা জিনিস আপনি এমনভাবে তৈরি করতে হবে যেটা খেতে খুব সুস্বাদু হয়। আর এর জন্য অবশ্যই আপনাকে ডোটা আসলভাবে তৈরি করতে হবে। আসল বিষয়টা হলো ডোটাকে আপনি এমনভাবে মিক্সার করতে হবে যেন সেটা আঠালো একটা ডো হয় এবং একেবারে তরল একটা ডো হয়। তো আজকে এই পর্যন্ত। চুলায় পুড়িয়ে নেবেন, হয়ে যাবে কেক।